নবম শ্রেণীর বাংলা ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা আলোচনা করব তোমাদের স্বাধীনতা এ শব্দটি কীভাবে আমাদের হলো, নির্মলেন্দু গুণ রচিত এই কবিতার আমাদের যে প্রশ্নগুলি দেওয়া আছে সেই প্রশ্নের উত্তরগুলো ছয় দশমিক এক দশমিক তেরো অর্থাৎ একশো তিপ্পান্ন নাম্বার পৃষ্ঠাতে। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হলো, কবিতায় কবি কি বলতে চেয়েছেন। এখানে তুমি চাইলে কবিতার মূল বক্তব্যটা লিখে দিতে পারো। আর একটা বিষয় হচ্ছে আমি যেহেতু এখানে সম্পূর্ণ লিখে দেওয়া, তাহলে সুতরাং আমাকে পড়ে দেওয়ার কোনো কারণ মনে হয় নাই, তোমরা পড়ে নেবে এবং প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখো। এবং এই প্রশ্নটার উত্তর হচ্ছে এ পর্যন্ত, তোমরা এটি এখান থেকে দেখে নিতে পারো। আর আশা করি তোমরা নিয়েছো। এরপর আমরা যাব দুই নম্বর প্রশ্নে। দুই নম্বর প্রশ্ন হলো এই কবিতাটি লেখা হবে তার জন্য অপেক্ষা বিশ্লেষণ করো। তো আমরা এর উত্তরটি এখানে দিচ্ছি, সরি, আচ্ছা এটা হচ্ছে প্রথম অংশ। আর তোমরা তোমাদের এই প্রশ্নটা কিন্তু অনেক বড় করে লেখা, তো তোমাদের কাছে আহ্বান থাকবে তোমরা এটি হচ্ছে তোমাদের মতো করে তোমাদের ভাষায় লেখার চেষ্টা করবে। এটা দেখে তোমাদের এখান থেকে অনেক কথা হয়তো বাদ দিতে পারবে এবং অনেক কথা এ করতে পারবে। আবার তোমাদেরকে বলে রাখি, যারা চ্যানেলটি নতুন দেখছো তাদের কাছে সকলের কাছে আহ্বান থাকবে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আচ্ছা, তো এরপরে আমরা যাব আমাদের পরবর্তী তিন নম্বর প্রশ্নে। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে এই কবিতে কবি হিসাবে কাকে অভিহিত করা হয়েছে এবং কেন? তো এই প্রশ্নের উত্তরটি আমাদের এখানে, তো এই হচ্ছে আমাদের তিন নম্বর প্রশ্নের উত্তর। তো তোমরা এটা পড়ে রাখতে পারো অথবা তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এরপর আমরা যাব চার নাম্বার প্রশ্নে। তো চার নাম্বার প্রশ্নটা আমরা একটু দেখে আসি কি, ইতিহাসের কোন ক্রান্তি লগ্ন কোন ক্রান্তি লগ্নে বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন এ সম্পর্কে তোমরা তোমার ধারণা সংক্ষেপে লেখো। এটা তুমি তোমার মতো করে লিখতে পারবে, আমি জানি। আর তোমরা নবম শ্রেণীতে পড়ো, অবশ্যই একটা প্রশ্ন বানিয়ে লেখার ক্ষমতা তোমাদের আছে, কারণ তোমরা এর আগে অনেক বানিয়ে লিখেছো। আচ্ছা যাই হোক, তো এই হচ্ছে আমাদের চার নাম্বার প্রশ্নের উত্তর। তোমরা একটু একটু পড়ে নাও অথবা স্ক্রিনশট দিয়ে রাখো এবং এখনই পড়ে রাখো।
আবারও বলে রাখি, যারা এই চ্যানেলটি নতুন দেখছো তাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে কামনা করে এখানে শেষ করছি। এবং একটি কবিতা তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ, তো আশা করবে কবিতাটি তোমরা দেখবে। কবিতাটা আমারই আবৃত্তি করা, এবং কে কে কবিতাটি দেখছো সেটি কমেন্টসে যদি জানাও আমার খুবই ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।